তুমি ভালো আছো মিয়া, দারোয়ানের চাকরি করো, সারাদিন শুধু পয়সা থাকো।
কিন্তু প্রতিদিন কত গালি যে হজম করে এইটা দেখলেন না।
লজ্জা হচ্ছে নারীর ভূষণ, বুঝছো? মেয়ে হয়ে জন্মাইতে একটু লজ্জা রাখো। কতবার বলছি আমার পেছন পেছন আসবে না, যাও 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 বলছি, যাও, সরো।
পাগল।
কেন আসছো? চলে যাও।
কেন চলে যাব? আমার লজ্জা নেই? বেশ হয়েছে, যদি আমার লজ্জা থাকতো না তাহলে তোমার মতো মানুষের সাথে আমি কখনোই থাকতাম না।
না, নির্লজ্জ হওয়ারও তো একটা লিমিট আছে, তাই না? তুমি হও নির্লজ্জ, তাই বলে এত? তোমার কারণে রাস্তাঘাটে মানুষ আমাকে পাগল বলে, তুমি বোঝো না?
পাগল বলে আর তুমি মেনে নাও। কেন মেনে নাও? পারো না ওদের মুখের উপরে দাঁত ভাঙা জবাব দিতে?
জবাব দিব? তা কি জবাব দিব শুনি বল?
কেন তুমি প্রুভ করে দাও যে তুমি পাগল না।
প্রমাণ করে দিব? এত সোজা? আচ্ছা ঠিক আছে, প্রমাণ করবো। আমি যাচ্ছি, এখন প্রমাণ করে দিব। এক মিনিট, আমার সাথে আসবা না, ঠিক আছে? বলে দিচ্ছি, আসবা না।
একশো বার যাবো, কি করবে তুমি?
আসবা?
ভাই এই স্বপ্নে আমাদের মাথা না ঘামাইলেও চলবে।
হ্যাঁ ঠিক আছে, আসো, কোনো সমস্যা না, আসো।
ওই যাইতেছে।
একদম কথা বলবো না, চুপ করবা, ঠিক আছে?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। না মানে ওই যে পাগল পাগল করতেছিলেন তো শুনলাম, আশেপাশে কোনো পাগল আছে নাকি? হ্যাঁ, পাগল পাগল করেন কেন?
পাগল? কোথায় পাগল? কি কোন ভাইজান, এলাকায় কোনো পাগল ঢুকছে? আপনার মুখে প্রথম শুনলাম।
হ ভাই, এলাকায় কি নতুন পাগল ঢুকছে নাকি?
নতুন খবর।
এই
কি?
ওরা কিন্তু তোমাকে খেপাইতাছে। তুমি একটা কাজ করো, এই লোকটা নাকের মধ্যে একটা ঘুষি মারো। আর তুমি না পারো আমাকে বলো, আমি মারি।
আরে আশ্চর্য, তুমি আবার কি বলতে তো?
ভাইজান কার লগে কথা কন?
হ্যাঁ না, কার কার সাথে কথা বলবো? আমি তো কারোর সাথে কথা বলি না।
দেখছো দেখছো কিরকম শয়তানের মতো হাসে, মনে দিই।
আরে আশ্চর্য, তুমি থামো না। না, আমি তো কারোর সাথে কথা বলি না। আমি আপনাকে বলতেছিলাম যে ওই যে পাগল পাগল যে করেন, পাগল বলা কিন্তু ঠিক না। ধরেন একটা মানুষ পাগল, তাকেও পাগল ডাকা ঠিক না। সে যদি শুনে তাকে আপনি পাগল ডাকতেন, সে কিন্তু মনে কষ্ট পাবে, তাই না বলো? আমি কাউকে জিজ্ঞেস করিনি, এটা আমি নিজেকে জিজ্ঞেস করছি, বুঝছেন?
জি ভাইজান, আর বলবো না।
কাউকে পাগল বলবেন না।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ঠিক আছে ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। আর শোনেন, কাউকে পাগল ডাকবেন না, ঠিক আছে?
ঠিক আছে
আবার কি? আর না না, মারা যাবে না, আশ্চর্য।
ভাইজান।
কি?
কারে মারবেন?
হ্যাঁ,
কি ব্যাপার কন্যা কেন?
কি হলো ভাই, এমন করতেছেন কেন? কেউ কি আপনার মারছে নাকি? ও মা গো,
কিরে কেমন লাগে? পাগল বলিস না? তুই পাগল, তোর বাপে পাগল, তোর চোদ্দ গোষ্ঠী পাগল। আরেকবার যদি পাগল বলিস না, এক থাপ্পড়ে তোর বত্রিশটা দাঁত ফেলে দেব।
কি হয়েছে ভাই?
পছন্দ ব্যথা পাইছে ভাই।
হ ভাই,
সাবাটা হটায় লাইছে ভাই।
এই যে আপনার ব্যথা লাগছে না? মানুষকে যখন আপনারা পাগল বলেন, মানুষের এরকম ব্যথা লাগে, আপনাদের বোঝা উচিত। কি বুঝতে পারছেন?
জি ভাইজান।
না ঠিক আছে, আসি।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আর শোনেন, কি
মারে
কে মারে?
ব্যথা।
ও আর মাইরো না, ঠিক আছে?
মারবো না, ওরা হচ্ছে এক নম্বরে বেয়াদব,
মাইরো না, এমনিতে ভয় পেয়েছে অনেক।
ওদেরকে আরো মারা উচিত।
ভাইজান, কার লগে কথা কন?
যে আপনাদেরকে মারছে তার সাথে কথা বলি।
শোনো শোনো,
হুম,
আমি কিন্তু এমনিতেই যাব না। ওরা বেয়াদবি করেছে না, ওদেরকে কান ধরে উঠবোস করতে বলো, তা না হলে গুনে গুনে তিরিশটা থাপ্পড় দেবো।
আর না না, বেশি হয়ে যাবে, করতেই হবে। আর বলতেছে যে কানে ধরে উঠবোস করেন, নইলে নাকি তিরিশটা চোর মারবে। তাহলে তিরিশটা চোর মারুক নাকি?
ভাইজান
হ্যাঁ
কানা ধরাই ভালো।
হ ভাই,
সেটাই ভালো। তিরিশটা থাপ্পড় তো অনেক থাপ্পড়।
ভাই শুরু করেন।
না না, থাপড়াইতে হবে না, শুরু করতেছে তো। শুরু করতেছেন না?
জি জি।
হ ভাই,
করতেছে করতেছে, দাঁড়াও।
এক দুই
হ্যাঁ না করতেছে তো, করতেছে, মারার কি দরকার? দেখো না
পাঁচ।
কি। এই থামেন থামেন, কি চুরি করছে একটা নাকি? চুরি করছেন?
না ভাই, আমরা তো চুরি করি নাই, ঠিকই গুনছি, তাই না?
ও ভাই, চুরি করবো কেন? আমি সিকিউরিটি গার্ড, আমি উল্টা চোর ধরি।
তাই কি বলি তুই? তুই চোর ধরিস? আরে তুই নিজেই তো একটা চোর।
আমার সেটাই মনে হয়, এক নম্বরের একটা চোর।
আরে যে আপনি এদিক ওদিক কি দেখেন? এইখানে আমি, আমারও দেখেন।
ও বাবা,
এই ঠিক আছে ঠিক আছে, অনেক হয়েছে, আর মারো না তো। এই আপনি আপনি কান ছাড়েন তো, আপনিও কান ছাড়েন। দাঁড়াও, আমি কথা বলতেছি। কি মনে হয় এলাকায় কি কোনো পাগল আছে?
না ভাইজান, এই এলাকায় কোনো পাগল নাই, আর পাগল যদি কেউ থাকে থাকে ওই পাগল হলাম আমি।
হ ভাই, এলাকায় কোনো পাগল নাই, আমি পাগল, আমরা দুইজনে পাগল, আর কেউ পাগল না।
না না ঠিক আছে, আপনাদের পাগল হতে হবে না, কিন্তু ভবিষ্যতে কাউকে পাগল ডাকবেন না, ঠিক আছে?
ঠিক আছে ভাই,
হ্যাঁ চলো, ঠিক আছে, আসি।
ভাইজান আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই চলো চলো চলো, অনেক হয়েছে, চলো।
ভাই এটা কি হইলো?
জানি না।